Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগত। দেখো আমি পুরী গেছিলাম আর দেখো এই জগন্নাথকে নিয়ে এসেছি। এটা হচ্ছে কি নিম কাঠের জগন্নাথ। এর আগেও আমি একবার যখন পুরী গেছিলাম তখন জগন্নাথ সুভদ্রা বলরাম নিয়ে এসেছিলাম, সেটা ওই তাকে রাখা আছে। তো অনেক উঁচুতে রাখা আছে, পুজো করতে পারি না, সেই জন্য শুধু জগন্নাথকে, আমার খুব ইচ্ছে ছিল শুধু জগন্নাথকে নিয়ে আসা, তো নিয়ে এসেছি। আর দেখো এখানে ড্রেসও নিয়ে এসেছি জগন্নাথের। যেহেতু আজকে রথযাত্রা তাই আমি জগন্নাথকে খুব সুন্দর করে সাজাবো আর আমার এই তাকেতে আমি জগন্নাথকে প্রতিষ্ঠা করবো। তো আগে জগন্নাথকে ড্রেসটা পরিয়ে নিই। দেখো আমার জগন্নাথ রাজবেশ পরেছে, কি সুন্দর লাগছে না? মাথায় মুকুট দিয়ে দিয়েছি, গলায় মালা দিয়ে দিয়েছি আর ড্রেস পরিয়ে দিয়েছি। এবার আমি ঠাকুরের পুজোটা সেরে নিই। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করে দাও গো আশীর্বাদ, প্রভু দাও গো আশীর্বাদ, প্রভু দাও গো আশীর্বাদ। নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করে দাও গো আশীর্বাদ, প্রভু দাও গো আশীর্বাদ, প্রভু দাও গো আশীর্বাদ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, কৃপা করে ঠাকুর দয়া করো। আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে রথযাত্রা। তো আজকে আমার ইচ্ছে ছিল জগন্নাথকে আমার এই স্থানে প্রতিষ্ঠা করার। আর আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আমার কাছে ভীষণ স্পেশাল। তো আজকে দিনই আমার জন্মদিনটা পড়েছে সাতই জুলাই। তো আমি জগন্নাথের কাছে ভীষণ ভীষণ আভারী। তো মানে আমি নিজেকে যে কতটা আমি আনন্দিত হয়েছি আজকে, তো আমি বলে বোঝাতে পারবো না। তো এই ফার্স্ট টাইম হয়তো রথের দিনে আমার জন্মদিনের ডেটটা পড়লো, তো তার জন্য আমি ভীষণ খুশি, মানে আমার এতটাই খুশি, মানে আমি নিজেকে ধরে রাখতে পারছি না। ব্যাস এটুকুই তোমাদের কাছে বলার আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে আমাকে জানিও ভিডিওটা কেমন হয়েছে। জয় জগন্নাথ। জগন্নাথকে কত সুন্দর লাগছে, সুন্দর করে সাজিয়ে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। জগন্নাথের কাছে প্রার্থনা করি যেন সকলের মঙ্গল করে, সবার যেন ভালো করে ঠাকুর।